হামজা চৌধুরী এসে গেছেন, মুখে হাসি, আনন্দ, এই উল্লাস আমরা রাকিবকে দেখতে পাচ্ছি। আজকে কিন্তু রাকিব রীতিমতো একটা ইতিহাস গড়েছেন। রাকিব আজকে যেভাবে খেলেছেন, jamal vuiya ক্যাপ্টেন, সবার মুখে হাসি, সবাই আনন্দে ভাসছেন। একটা জয়ের যে ক্ষুধা সবার, একটা জয়ের জন্য হামজা চৌধুরী এসে গেছেন। হামজা চৌধুরীকে আমরা দেখছি, হামজা মুখে হাসি, আনন্দ, এই উল্লাস, এই কষ্ট বাংলাদেশ ফুটবলাররা করেছে। আমরা দেখছি টিম বাসে যিনি চালক তারকে আসলে সবাই উঠে তার সঙ্গে হ্যান্ডশেক করছেন, টিম বাসে যিনি উঠছেন তার সঙ্গে হ্যান্ডশেক করছেন। হামজা চৌধুরী উঠেই টিম বাসের যে আমরা দেখলাম তার সঙ্গে কত আনন্দ সহকারে তিনি হ্যান্ডশেকটা করেছেন। এবং আমরা দেখতে পাচ্ছি লেস্টার সিটি, হামজার যে ক্লাব, সেই লেস্টার সিটি থেকে যে বডিগার্ড এসেছেন, যারা কন্টেন্ট তৈরি করতে এসেছেন, এই মুহূর্তগুলোকে ফ্রেমবন্দি করতে এসেছেন, তারাও কিন্তু এখানে আছেন, তারা ভিডিও নিচ্ছেন। এই মুহূর্তগুলো কিন্তু আসলে কতটা যে দারুণ সেটা কিন্তু আসলে আমরা মোরসালিনকে দেখতে পাচ্ছি। মোরসালিন, ঠিক মোরসালিনকে আমরা দেখছি আজকের ম্যাচের নায়ক, আজকের গোল স্কোরার। মোরসালিনের শট, মোরসালিনের গোল, নিশ্চয়ই এই কথাটা আপনারা অনেক শুনেছেন। এবং আজকে আমরা দেখছি বাংলাদেশের সেই রত্ন ফুটবলারদের, যাদের কারণে কিন্তু বাংলাদেশ দল দীর্ঘ বাইশ বছর পরে ভারতকে হারাতে পেরেছে। সেই দু হাজার তিন সাফ চ্যাম্পিয়নশিপের গল্প বারবারই উঠে আসে। তারপরে কিন্তু বাংলাদেশ ভারতের বিপক্ষে অনেকবারই মাঠে নেমেছে, কিন্তু সেই আরাধ্য জয়টা খুঁজে পায়নি। ম্যাচ ড্র হয়েছে, ম্যাচে জেতার মতো পরিস্থিতি তৈরি হয়েছে, কিন্তু বাংলাদেশ কখনোই সেই পরিস্থিতিতে জিততে পারেনি। আজকে কিন্তু সেই মাহেন্দ্র খন, দীর্ঘ বাইশ বছর পরে সেই মাহেন্দ্র খন বাংলাদেশ দল পেয়েছে। যাকে দেখতে পাচ্ছেন টিম বাসের উপরে, অর্থাৎ লেস্টার সিটি থেকে আসছেন তিনি, হামজা চৌধুরীর বডিগার্ড হিসেবে আমরা তাকে চিনেছি। আমরা জানি তিনি হামজা চৌধুরীকে দেখভাল করছেন। সবাই আজকে অনেক খুশি, খুশি থাকাটা তো স্বাভাবিক না, পুরো দেশ আনন্দে ভাসছে। আঠারো কোটি মানুষ, বিশ কোটি মানুষ, দেশের যা জনগণ, তারা আনন্দ করছেন। দেশের বাইরেও দূর থেকে, দূর দূরান্ত থেকে যারা অন্যান্য প্রবাসী আছেন তারাও টিভির পর্দায় আজকে আনন্দ করছেন। আমরা সোশ্যাল মিডিয়ায় এমন অনেক কিছুই দেখছি যেখানে সারা দেশ, দেশের বাইরে যারা বাংলা সমর্থন করেন তারা সবাই আনন্দ করছেন। আর লেস্টার সিটির অফিসিয়াল যে পেজে, সেখানেও আসলে অভিবাদন জানানো হয়েছে। মিডফিল্ডের পর্দায় আমরা আপনাদেরকে দেখাবো, আমরা দেখছি ক্যাবরেরা এগিয়ে আসছেন, হ্যাভিয়ার ক্যাবরেরা, একে একে ফুটবলাররা পেয়ে আসছেন, তপু বার্মান, সবার মুখে হাসি, হাসি থাকারই কথা। বাংলাদেশ দল আজকে ইতিহাস করেছে। কিউবা মিশেল আজকে দেখছেন সবার মুখের সেই হাসি স্পষ্ট। আমরা দেখেছি যে shamit shome, তিনি কানাডা থেকে এসেছেন, তার যে ক্লাব সেখান থেকেও তাদেরকে সেইভাবেই অভিবাদন জানানো হচ্ছে। রীতিমতো আসলে যারা স্টেক হোল্ডার, যারা ফুটবলার, যারা ফুটবলারদের যারা ক্লাব, সেখান থেকেও আসলে অভিবাদন হচ্ছে। নিশ্চিত করেই বাংলাদেশ ফুটবল লম্বা সময় ধরে খুব বাজে একটা সময় কাটিয়েছে, তারপরেই এমন একটা সময়ের অপেক্ষায় বাংলাদেশ ফুটবল ছিল যেখানে একটা জয় বাংলাদেশ ফুটবলের ভাইবটাই চেঞ্জ করে দিতে পারে। হামজা চৌধুরী, সামিত সোমরা আসার পর থেকে দর্শকদের যে আগ্রহটা ছিল সেটা ধরে রাখার জন্য কিন্তু এই জয়টা খুবই দরকারি ছিল এবং আমার কাছে মনে হয়েছে বাংলাদেশ দল দুর্দান্তভাবে দুর্দান্তভাবে বাংলাদেশ দল সেটি করতে পেরেছে। হামজা চৌধুরী, সামিত সোমদের জন্য যে উচ্ছ্বাস দর্শকরা মাঠে করতে পেরেছে সেটা শতভাগ সফল। আমরা দেখছি টিম বাস এই মুহূর্তে টিম হোটেলের পথে রওনা দিচ্ছে এবং খুব স্বাভাবিকভাবেই বাংলাদেশ দল জিতেছে, সে উৎসব চলবে সারা রাত, সে উৎসব চলবে হরদম। ততক্ষণ অবশ্যই সবাই আমাদের সাথে থাকবেন। মিডফিল্ডের পর্দায় চোখ রাখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।